আমি ধৈর্য ধরবো, আরো ধরবো, কিন্তু দেওয়ালে যদি আমার পিঠ ঠেকে যায় তখন আমি অনিবার্য রূপে সামনে আগাবো। এবার আমার হামলাকারী মরে নাকি আমি মরবো তখন দেখার বিষয় নয়। দেওয়ালে যখন পিঠ ঠেকে যায় আমি সামনে আগাবো, আর আমার কর্মীদেরকে শুধু একটা কমান্ড দেব, সামনে আগাও, সামনে আগাও। যেদিন এই হুকুম জমিনে আসবে সেদিন পৃথিবীর প্রতিটা রণাঙ্গনে এই জাতি পৌঁছে যাবে ইনশাআল্লাহ। প্রতিটা গৃহে তাওহীদের পতাকা উড়বে, প্রতিটা ময়দানে আল্লাহর এই তাওহীদের বাণী নিয়ে চলে যাবে এই বাহিনী। সেদিন একটা কমান্ড হবে, মার্চ ফরওয়ার্ড, সামনে আগাও, শুধু সামনে আগাও। ততক্ষণ পর্যন্ত দেওয়ালে পিঠ ঠেকে যাবে আমার। আমি ধৈর্য ধরবো। আইন আছে, আদালত আছে, আইন শৃঙ্খলা বাহিনী আছে, কর্তৃপক্ষ আছে। এই জন্যে আইনকে আমি সুপারসিড করতে পারি না, কর্তৃপক্ষকে আমি সুপারসিড করতে পারি না, অবজ্ঞা করতে পারি না, অসম্মান করতে পারি না, কর্তৃপক্ষকে আমি অমান্য করতে পারি না। কর্তৃপক্ষের আদেশ আমাকে শুনতে হয়, যেহেতু বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র। যারা জীবন দেওয়ার জন্য শহীদ হয় তাদেরকে জীবনে কেউ পরাজিত করতে পারে নাই, পারবে না, এটা মনে রাখিও। কাজেই ওরা যা করে আমরা তা করব না। ওরা মিথ্যাবাদী, আমরা মিথ্যা প্রচার করি না। ওরা উগ্রবাদী, আমরা শান্তির প্রসারক। ওরা সাম্রাজ্যবাদীদের দালাল, আমরা সাম্রাজ্যবাদীদের জম। ওরা হলো সাম্প্রদায়িক আক্রমণকারী, আমরা হলাম সাম্প্রদায়িক সম্প্রীতি স্থাপনকারী। ওরা শান্তি বিনষ্টকারী, আমরা শান্তি স্থাপনকারী। ওরা মুনাফেক, আমরা মুমিন। ওরা জালেম, আমরা জুলুমের বন্ধুকারী ইনশাআল্লাহ। আমরা ওদের মতো হব না। ওরা আইন অমান্যকারী, আমরা আইন মান্যকারী। ওরা ফিতনা সৃষ্টিকারী, আমরা হলাম যোদ্ধা। আমরা ফিতনা জানি না, আমরা ফিতনা জানি না, আমরা যুদ্ধ জানি, আমরা যুদ্ধের কলা কৌশল জানি ইনশাআল্লাহ। কিন্তু যুদ্ধের একটা সময় আছে, ওই সময় পর্যন্ত ওরাও অপেক্ষা করুক, আমরাও অপেক্ষা করছি। আল্লাহর বিধান অতি অবিসম্ভাবী চলে আসবে ইনশাআল্লাহ।